প্রণাম মহারাজ, জয় ভগবান।
জয় ভগবান।
আমাদের ইউটিউব চ্যানেলে পুরনো একটি ভিডিওতে একজন বেদান্ত অনুরাগী ভক্ত ভদ্রমহিলা কলকাতা থেকে একটি প্রশ্ন করেছেন। তার নাম হলো মৌপিয়া ব্যানার্জি। তিনি প্রশ্ন করেছেন, স্বপ্নে পূজা দেখলে তা কি মায়ের কৃপা নাকি মনের ভ্রম? আজকের প্রশ্নোত্তর পর্বে এই প্রশ্নটি আপনার কাছে রাখলাম।
ধন্যবাদ মৌপিয়া ব্যানার্জিকে। যে প্রশ্নটি করেছেন একটু ভিন্ন ধরনের প্রশ্ন, আজ অব্দি যে ধরনের প্রশ্ন হয়ে আসছে তার থেকে একটু ভিন্ন ধরনের, তাই উত্তরটা একটু গতানুগতিক থেকে একটু আলাদা হবে। বেদান্ত দৃষ্টিকোণ থেকে ফার্স্টে বলবো, উনি যদি ওনার সম্বন্ধে বলে থাকেন কথাটি বা কারোর সম্বন্ধে বলে থাকেন, কোনো এক ব্যক্তির সম্বন্ধে যদি কথাটা ঘটনা ঘটে থাকে, তাহলে বেদান্ত বলছে যে এটা ভালো জিনিস। কেননা দৈনন্দিন জীবনে কিছু কর্ম, আমরা কিছু কর্ম যেসব করে থাকি সেইটা সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে ইমপ্রেশন ক্রিয়েট হয় অবচেতন মনে। আপনি যেসব ভাবনা ভাবতে অভ্যস্ত বা যেসব জায়গায় যেতে আপনি বেশি কমফোর্টেবল ফিল করেন, ভালো বোধ করেন, সেগুলোর রিফ্লেকশন, সেগুলোর কিন্তু প্রতিফলন আপনার মনের মধ্যে পড়ে। বা আপনি এটা হতে পারে আপনি সেটা করতে পারছেন না, ভিতরে একটা চাওয়া আছে, আপনি ওটা পেতে চান, ওই পরিবেশটা পেতে চান, কিন্তু করতে পারছেন না, আর আশেপাশে কিছু অসুবিধা আছে, তাহলেও কিন্তু আপনার মনের মধ্যে এটা স্বপ্নের আকারে এটা প্রকাশ হবে। মানে আপনার মানসিক অবস্থাটা কথা বর্ণনা করছে যে উন্নত অবস্থা। আবার আরেকটি অ্যাঙ্গেল দিয়ে বলা হচ্ছে, ঠাকুরের কথাও বলছেন, ঠাকুর এই প্রসঙ্গে বলছেন যাদের ভিতরে এই ধরনের স্বপ্ন হয় তারা জানতে হবে যে মায়ের একটা কৃপা এবং মা সেই স্বপ্নের মাধ্যম দিয়ে কিছু মেসেজ, কিছু কিছু তার জীবনে কিছু ভালো কিছু হতে চলছে বা ভালো কর্ম অপেক্ষা করছে তার মাধ্যম দিয়ে, সেটা ঠাকুর বলেছেন একটা জায়গায়। অরবিন্দ এই ধরনের কথা বলা আছে যে শুধু এটা মানসিক মানে একটা স্বপ্ন বলে এটাকে ইগনোর করলে চলবে না। কিছু সময় স্বপ্ন হিসাবে আসে, কিন্তু কিছু সময় এটা অন্তরাত্মার ভাষা হিসাবে, এটা অন্তরাত্মার ভাষা। স্বামীজি বলছেন যেই স্বপ্ন তোমাকে মানে তোমাকে ইন্সপায়ার্ড করবে, স্বপ্ন দেখার পর যদি আনন্দ তোমার থাকে, ভালো বোধ থাকে, সেটা তোমার আত্মারই ভাষা। তোমাকে অনন্তের তুমি আহ্বান তুমি পাওয়া শুরু করেছো। এখন তুমি এটা তোমার জীবনে কতখানি এগিয়ে নিয়ে যাবে এটা তোমার উপরে। মেসেজটা আসছে। তবে এটাও আবার একটা কথা যে স্বপ্ন পুরোপুরি যে 100% ওই মানে এটাকে প্রতিফলন দিচ্ছে তা নয়। কিন্তু আমি স্বপ্ন দেখে আমি বসে রইলাম, অনেকে এটা হয়, স্বপ্ন দেখে আমি বসে রইলাম, তাহলে কিন্তু আবার এটা আপনার, কেননা স্বপ্নটা কিছুটা বলা হচ্ছে, যেহেতু বলা হচ্ছে প্রতিফলন, তা আপনি এখন স্বপ্ন দেখে বসে রইলেন, ভালো ভালো স্বপ্ন আমার কিছু আসবে আসবে, আপনাকে কিছু করতে হবে। আপনি বসে রইলে কিন্তু এটা আবার প্রতিফলনটা কিন্তু আবার পরবর্তী সময় আসবে না, কেননা আপনি কিছুটা অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছেন, নিয়তির উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছেন, অদৃষ্টের উপর আপনার কিছুটা নির্ভরশীল আপনি ভাব চলে আসছে। সেখানে প্রতিনিয়ত আপনার একটা সচেষ্টতা থাকতে হবে যে যখন আমি একটা ইঙ্গিত পাচ্ছি, তা সেই ইঙ্গিতের সাথে আমার সুর মেলাতে হবে। একটা মিলের সুর মেলা তোমার একটা আমরা পুরোনো দিনের টিভিতে দেখা যায়, তো সুর বনে হামারা, তো সুরটার সাথে পরমাত্মার সুরটার সাথে আমার সুরটাকে মেলাতে হবে, তখন সুরটা কিন্তু জোরালো হবে, তখন একটা হেভি ভয়েস হবে, এবং এটা ভয়েসটা তোমার একটা মানে আমমোক্তারি পাওয়া, এম্পাওয়ারমেন্ট, তুমি অথরাইজড হবে, তুমি একটা ভালো কাজের জন্য তোমাকে ঈশ্বর নিয়োগ করছে, সাধারণ গতানুগতিক কাজের জন্য না। আমরা সাধারণভাবে জীবনটা কাটিয়ে দিই। যখন এই ধরনের মহতি ইচ্ছা আমার জীবনে নেমে আসে, বিভিন্নভাবে আসে, স্বপ্ন তো শুধু না, অনেক সময় কিছু অঘটন ঘটে, তখন কিন্তু আমি মেলাতে চেষ্টা করলেও পারি না, তখন বুঝতে হবে যে কিছু উপরওয়ালা কিছু আমাকে ইঙ্গিত করছে। তো এটাও কিন্তু তার জীবনে। কিন্তু আমরা কি হই, আমাদের সংস্কার, পুনঃসংস্কার আমাদের কিছুটা মানে সাধারণ হওয়ার জন্য, খুবই নিম্নমানের হওয়ার জন্য আমরা এটাকে উড়িয়ে দিই, ইগনোর করে দিই। এটার জন্য আমাকে চেষ্টা করতে হবে। হয়তো আমার সাংসারিক সমস্যা আসতে পারে, আশেপাশে মানুষ অনেক কিছু বলতে পারে, আমার শাশুড়ি মা, আমার মা, আমার বাবা, আমার স্বামী বা আমার স্ত্রী, বা আমার ছেলে মেয়ে, কিন্তু আমি এটার জন্য যত্নবান হতে হবো, কেননা আমি তো অনন্তের ডাক পেয়েছি। কেন অনন্তের ডাক, আমি অনন্তের ডাক পাওয়া মানে কিন্তু বড় ব্যাপার। সে হবে চুজেন, সে হবে সিলেক্টিভ, সে একটা বিশেষ ব্যক্তি। তো বিশেষ ব্যক্তি তো তার বিশেষ রোল করতে হবে, ট্রেডিশনাল রোল নয়, যেভাবে সংসারী মানুষরা সবসময় করে থাকে, খাওয়া দাওয়া, বাইরে মুভমেন্ট, ঘোরাফেরা করে আবার সময়, আমি ওটাও থাকবে, ওটাও হবে, কিন্তু আমার একটা বিশেষ পার্ট আছে, একটা বিশেষ কিছু করব। আমি গড্ডালিকা প্রবাহ মতো চলবো না, আমার এতে পরবর্তী ধাপ আমাকে যেতে হবে। আমি এটাতেই থাকবো না, পুজো আমাকে দেখাচ্ছে বলে আমি সারা জীবন পুজোটা তো শুরু, পুজোর থেকে পরবর্তী আমাকে ধাপে যেতে হবে। পুজোর দিতে শুরু হয়েছে যাত্রা, আমি এখন সারা জীবন যদি আমি পুজোতেই থাকে তাহলে কিন্তু আবার আমি পরবর্তী সিঁড়িটাতে উঠলাম না। আমি গত সেশনে একজন কোশ্চেন করেছিল যে মুক্তির দিকে চলছে, আমরা সিঁড়ি, যেটা সিঁড়ি আলটিমেটলি কিন্তু মোক্ষ, আলটিমেটলি কিন্তু নিজেকে জানা, নিজের সত্তা সম্বন্ধে জ্ঞান হওয়া। তো ওটার জন্য আমাকে স্টেপ বাই স্টেপ আমাকে এগিয়ে যেতে হবে, এবং সাথে একটা ভিতরে একটা ইয়ে থাকবে যেন আমার ঈশ্বর আমাকে ধরে আছে, তার কৃপা দৃষ্টির, আমি কৃপা দৃষ্টির মধ্যে আছি। তো এই একটা মানসিক প্রচণ্ড বল পাওয়া যাবে। আর তখন আর সাথে উদ্যম, চেষ্টা, এগিয়ে যাওয়ার একটা প্রবল ইচ্ছা, এগুলো থেকে আর সঙ্গে সঙ্গে এই ভাবনাটা থাকে ঈশ্বর আমার দিকে তাকাচ্ছেন, ঈশ্বর আমার সাথে আছেন, তাহলে কিন্তু আমি থামবো না। কেননা আমার শাস্ত্রের বলা মতে আমাকে আলটিমেট গোল হচ্ছে salvation of the self, salvation of the self and wellbeing of the universe. আমার সেলফের সেলভেশন, আত্মজ্ঞান অ্যান্ড সঙ্গে সঙ্গে জগতের কল্যাণ সাধন, তো দুটোই হওয়া শুরু হয়ে যাবে। তো ওইটুকু ওই জায়গায় না যাওয়া অবধি রেহাই নেই। আমাদের প্রতিটা মুহূর্তে আমার গুরু মহারাজ শ্রী ভগবানজি বলতেন, সাধক জীবনে একটা সতত চেষ্টা থাকতে হবে সেই পরমাত্মাকে প্রাপ্তি করার জন্য। আপ্রাণ চেষ্টা শব্দটা তিনি ইউজ করেছেন, আপ্রাণ চেষ্টা। কেন? আমাকে ঈশ্বর অলরেডি ইঙ্গিত দিয়েছে, স্বপ্নের মাধ্যম দিয়ে হোক, জাগরণে চলার পথের মাধ্যম দিয়ে হোক, একটু ব্যতিক্রমী ব্যাপার, সেটা একটা বিশেষ ব্যাপার। তাই এই ভাবনাটা কিন্তু থাকলে পরবর্তী সময় স্বপ্নগুলো কিন্তু পরবর্তী ওই ধরনেরই স্বপ্ন কিছু আসতে পারে।
চলতে চলতে আস্তে আস্তে আমার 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 জীবন প্রশস্ত হবে, রাস্তা আমার আস্তে আস্তে খুলতে থাকবে। মোটামুটি এইটুকু আপনাকে বললাম। আশা করি আপনি কিছুটা আপনার জীবনে কিছুটা এই প্রশ্নে কিছুটা সমাধান পেতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ মহারাজ, এত সুন্দরভাবে বোঝাবার জন্য।